Friends, welcome to SM Study Point. Friends, আজকে আমরা আলোচনা করব ECONOMICS থেকে STGT। আমাদের কাছে আজকে টপিক হলো দারিদ্র চ্যালেঞ্জ, ঠিক আছে? তার মধ্যে দেখো কি কি থাকবে। সমাজ বিজ্ঞানীদের মতে দারিদ্র, দারিদ্র রেখা, ভারতে দারিদ্র অনুমান, দারিদ্র্যের কারণ, দারিদ্র বিরোধী ব্যবস্থা, ভারতে গৃহীত দারিদ্র বিরোধী ব্যবস্থা, বিশ্বব্যাপী দারিদ্র পরিস্থিতি থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর, ঠিক আছে? গুরুত্বপূর্ণ কিছু আমরা প্রশ্ন উত্তর আলোচনা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের কাছে ভিডিওটা খুবই কাজে আসবে এবং যারা যারা এসটিজিটির জন্য এক্সাম দিবে তোমাদের জন্য খুবই কাজে আসবে। যারা যারা এসটিজিটির জন্য সিস্টেমেটিকভাবে মক টেস্ট দিতে চাও অবশ্যই এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের এখানে সিস্টেমেটিকভাবে অনলাইনে পেইড মক টেস্ট চলছে। নেক্সট মান্থ থেকে 150 মার্কসের টোটাল 6টা পরীক্ষা নিব। তোমরা যারা যারা 150 মার্কসের মক টেস্ট দিতে চাও এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের এখানে সামনের মাস থেকে শুরু হবে 150 মার্কসের মক টেস্ট, টোটাল 6টা হবে, ঠিক আছে? তাহলে চলো শুরু করছি। আমাদের কাছে আজকের কোশ্চেন কি আছে এবং ভিডিও দেখার পরে যদি তোমাদের কাছে ক্লাসটা ভালো লাগে তোমরা ক্লাসটা বিভিন্ন জায়গাতে শেয়ার করে নেবে। এবং যারা যারা আমার একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করে রাখুন, অবশ্যই ফলো করে রাখতে পারো। এখানে ইম্পর্টেন্ট ভিডিও প্রত্যেক দিন আপলোড করা হবে, ঠিক আছে? চলো আমরা শুরু করছি। আমাদের কাছে কি আছে, প্রথমে কি আছে আমরা দেখে নিব। প্রথমে এখানে নাম্বার 1-এ বলা হয়েছে, দেখো দারিদ্র কাকে বলে। আমরা প্রথমে জেনে নিব দারিদ্র কাকে বলে। দেখো উত্তর হলো ন্যূনতম প্রয়োজন মেটাতে অক্ষমতাকে দারিদ্র বলে, অর্থাৎ ন্যূনতম প্রয়োজন মেটানোর অক্ষমতাটাকে দারিদ্র বলা হয়। নাম্বার 2, সমাজ বিরোধীরা দারিদ্রকে কিভাবে দেখেন? দেখো আনসার হলো বহুমাত্রিক বঞ্চনা হিসাবে, ঠিক আছে? নাম্বার 3, অমর্ত্য সেন দারিদ্রকে কিভাবে সংজ্ঞায়িত করেছেন? ঠিক আছে, অমর্ত্য সেন সংজ্ঞায়িত করেছেন ক্যাপাবিলিটি ডিপ্রিভেশন। উত্তরটা হলো ক্যাপাবিলিটি ডিপ্রিভেশন, অর্থাৎ ক্ষমতা বঞ্চনা, ঠিক আছে? আমাদের কাছে 4 নম্বর, কার্ল মার্কস দারিদ্র্যের কারণ কি বলেছেন? আর কার্ল মার্কসে কি বলেছেন? দেখো উত্তর হলো শ্রেণী বিভাজন ও শোষণ, ঠিক আছে? এই কথা কার্ল মার্কস বলেছিলেন। নেক্সটে কি আছে দেখো, আমাদের কাছে 5 নম্বরে কি বলা হয়েছে, দারিদ্র কত প্রকার? ঠিক আছে, দেখো উত্তর হলো অ্যাবসোলিউট আর রিলেটিভ, অর্থাৎ দুই প্রকার, ঠিক আছে, দুই প্রকার। নাম্বার 6, অ্যাবসোলিউট পভার্টি মানে কি? দেখো ন্যূনতম চাহিদা পূরণে ব্যর্থতা, ন্যূনতম চাহিদা পূরণে ব্যর্থতা। নাম্বার 6, রিলেটিভ পভার্টি মানে কি? সমাজে অন্যদের তুলনায় বঞ্চিত থাকা, অন্যদের তুলনা বঞ্চিত থাকা, ঠিক আছে? 8 নাম্বার, দারিদ্র রেখা কি? ন্যূনতম ক্যালোরি গ্রহণ ও আয়ের সীমা, এটা হলো দারিদ্র রেখা। নেক্সট কি আছে দেখো, নেক্সট হলো আমাদের কাছে 9 নম্বর, গ্রামীণ এলাকায় দারিদ্র রেখার মানদণ্ড কত ক্যালোরি? ঠিক আছে, এটা হবে 2400 ক্যালোরি। ঠিক আছে, আমাদের কাছে 10 নম্বর, শহরের এলাকায় দারিদ্র রেখার মানদণ্ড কত ক্যালোরি? শহর এলাকার মধ্যে হলো 2100 ক্যালোরি। ঠিক আছে, 2100 ক্যালোরি। 11 নম্বর, ভারতে দারিদ্র সংক্রান্ত তথ্য কে সংগ্রহ করে? এটা হলো NSSO, অর্থাৎ ন্যাশনাল স্যাম্পল সার্ভে অফিস। ঠিক আছে, নেক্সট আমাদের কাছে 12 নম্বর, প্রথম দারিদ্র রেখা নির্ধারণে কোন কমিটি ছিল? এটা আনসারটা হলো লক্ষ্মীনারায়ণ কমিটি, 1962, ইয়ারটা হলো 1962। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে আছে 13 নম্বর, 1979 সালে দারিদ্র নির্ধারণে কোন কমিটি ছিল? আনসারটা হলো দত্ত কমিটি। ঠিক আছে, দত্ত কমিটি। 14 নাম্বার, 2009 সালে কোন কমিটি দারিদ্র নির্ধারণ করে? এটা হবে তেন্ডুলকর কমিটি। ঠিক আছে, তেন্ডুলকর কমিটি। আমাদের কাছে 15 নাম্বার, রঙ্গরাজন কমিটি কবে হয়? রঙ্গরাজন কমিটি হয় 2014 সালে। ঠিক আছে, 2014 সালে। 16 নাম্বার, তেন্ডুলকর কমিটি কোন ভিত্তিতে দারিদ্র নির্ধারণ করে? এটা হবে ভোগ ব্যয়ের ভিত্তিতে, ভোগ ব্যয়ের ভিত্তিতে দারিদ্র নির্ধারণ করে। ঠিক আছে, আমাদের কাছে দেখো নেক্সট হবে 17 নম্বর। 17 নম্বর কি আছে? রঙ্গরাজন কমিটি কি যুক্ত করে? দেখো, শিক্ষা, স্বাস্থ্য ও অন্যান্য সুবিধা যুক্ত করে। ঠিক আছে, রঙ্গরাজন কমিটির মধ্যে। 18 নম্বর কি আছে? ভারতে দারিদ্র্যের প্রধান কারণ কি? আনসারটা হলো জনসংখ্যা বৃদ্ধি। ঠিক আছে, জনসংখ্যা বৃদ্ধি। 19 নাম্বার, ঔপনিবেশিক আমলে দারিদ্র্যের কারণ কি ছিল? ঔপনিবেশিক আমলে দারিদ্র্যের কারণ কি ছিল? দেখো উত্তর হলো শোষণ ও সম্পদ লুণ্ঠন। ঠিক আছে, নেক্সট 20 নাম্বার, ভূমিহীনতার কারণে দারিদ্র্য কোন খাতে বেশি? এটা হলো গ্রামীণ কৃষিখাতে। ঠিক আছে, গ্রামীণ কৃষিখাতে। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে 21 নম্বর হবে। 21 নম্বরে কি বলা হয়েছে দেখো, দারিদ্র কমানোর মূল উপায় কি? এটা হবে শিক্ষা ও কর্মসংস্থান। শিক্ষা ও কর্মসংস্থান যখন আমরা ব্যবস্থা করব তাহলে দারিদ্রটা অটোমেটিকলি কমে যাবে। 22 নম্বর, বিশ্ব জনসংখ্যার কত অংশ দারিদ্র সীমার নিচে? এটা হলো 8%। ঠিক আছে, 8%। 23 নাম্বার, অপুষ্টি দারিদ্র্যের এটা হলো একটা প্রভাব। ঠিক আছে, এটা হলো একটা প্রভাব। 24 নম্বর, শিশু মৃত্যু বৃদ্ধির প্রধান কারণ? এটা হলো দারিদ্র। ঠিক আছে, দারিদ্র্যের কারণে শিশু মৃত্যু হয়ে থাকে, এটা একটা কারণ। নেক্সট কি আছে দেখো, 25 নম্বর, নিরক্ষরতা কোন প্রভাব? এটা হলো একটা দারিদ্র, ঠিক আছে, নিরক্ষরতা হলো একটা দারিদ্র। 26 নম্বর, অপরাধ বৃদ্ধিতে প্রভাব ফেলে দারিদ্র, এই অপরাধ বৃদ্ধিতেও দারিদ্রতা একটি প্রভাব ফেলে, ঠিক আছে। 27 নম্বর, বস্তি বৃদ্ধির কারণ হলো, এটাও দারিদ্র, ঠিক আছে, দারিদ্র। 28 নম্বর, গৃহহীনতা কোন প্রভাব? এটা হলো সামাজিক প্রভাব, এটা হলো একটা সামাজিক প্রভাব। নেক্সটে কি আছে আমাদের কাছে দেখো, নেক্সটে আমাদের কাছে আছে 29 নম্বর, মাদকাসক্তি কোন প্রভাব বৃদ্ধি করে? সামাজিক প্রভাব বৃদ্ধি করে, ঠিক আছে, সামাজিক প্রভাব বৃদ্ধি করে। 30 নম্বর, সামাজিক বৈষম্য কোন কারণে বৃদ্ধি পায়? এটা হবে দারিদ্র্যের কারণে বৃদ্ধি পায়, ঠিক আছে, দারিদ্র্যের কারণে বৃদ্ধি পায়। 31 নম্বর, দাঙ্গা অস্থিরতা কোন প্রভাব? এটা হলো সামাজিক প্রভাব, ঠিক আছে, সামাজিক প্রভাব। নেক্সট কি আছে? 32 নম্বর, নারীর প্রতি বৈষম্য বৃদ্ধির কারণ, এটা হলো দারিদ্র, ঠিক আছে, দারিদ্র। নেক্সট কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে আছে 33 নাম্বার, উৎপাদনশীলতা কমে যাওয়ার কারণ হলো দারিদ্র, ঠিক আছে, এটাও একটা দারিদ্র্যের কারণ। 34 নাম্বার, বাজার চাহিদা কমে যাওয়ার কি ঘটে? এটা হলো দারিদ্র বৃদ্ধি ঘটে, ঠিক আছে, বাজারের মধ্যে চাহিদা যখন কমে যাবে তখনও দারিদ্র বৃদ্ধি পাবে। 35 নাম্বার, বিনিয়োগ নিরুৎসাহিত হওয়ার কারণ হলো দারিদ্র, ঠিক আছে। দেখো সবগুলি ঘুরিয়ে ফিরিয়ে একটাই মিনিং বোঝাচ্ছে। 36 নম্বর, দক্ষ শ্রমিকের অভাব কারণ কোন কারণে হয়? দক্ষ শ্রমিকের অভাব দারিদ্র্যের কারণেও হয়, ঠিক আছে, দারিদ্র। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে, নেক্সট আমাদের কাছে হলো 37 নম্বর, রাষ্ট্রীয় ব্যয় বেড়ে যাওয়ার কারণ হলো দারিদ্র, ঠিক আছে, এটাও দারিদ্র। না আমাদের কাছে নেক্সট 38 নম্বর, বৈদেশিক ঋণ নির্ভরতা বৃদ্ধি পায়, এটা হলো দারিদ্র, ঠিক আছে, দারিদ্র। 39 নম্বর, সঞ্চয় কমে যাওয়ার কারণ, এটা হলো দারিদ্র, ঠিক আছে, সঞ্চয় কমে যাওয়ারও এটা হলো একটা দারিদ্র। 40 নাম্বার, কর্মশক্তি নষ্ট হওয়ার কারণ, এটাও দারিদ্র। দেখো মেইন টপিকটা যেহেতু আমাদের কাছে দারিদ্র চ্যালেঞ্জ, তাহলে এই টপিক থেকেই ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন বেশি আসছে, তো তোমরা পড়ার সময় একটু ভালো করে বুঝে পড়বে এবং ক্লাসটা দেখার পরে যদি তোমাদের কাছে ভালো লাগে তারপরে ক্লাসটা বিভিন্ন জায়গাতে শেয়ার করতে পারো। এবং এখনও যারা যারা SM study point চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে রাখতে পারো। চলো নেক্সটে কি আছে আমরা দেখব। নেক্সটে আমাদের কাছে আছে 41 নম্বর, প্রযুক্তি ব্যবহার সীমিত হওয়ার কারণ, প্রযুক্তি ব্যবহার সীমিত হওয়ার কারণ হলো দারিদ্র, ঠিক আছে। নেক্সট কি আছে 42 নম্বর, অবকাঠামো উন্নয়ন বাধাগ্রস্ত হওয়ার কারণ, এটাও দারিদ্র। দেখো নেক্সটে কি আছে আমাদের কাছে 43 নাম্বার, জাতিসংঘের টেকসই উন্নয়ন লক্ষ্য দারিদ্র্য হ্রাসে এটা হলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, গুরুত্বপূর্ণ, ঠিক আছে। নেক্সটে কি আছে দেখো, 44 নম্বর, বিশ্ব ব্যাংক কোন উদ্যোগ চালায়? এটা হবে দারিদ্র হ্রাস কর্মসূচি, ঠিক আছে, দারিদ্র হ্রাস কর্মসূচি চালায়। 45 নম্বর, IMF কিভাবে সাহায্য করে? এটা হবে আর্থিক সহায়তায়, আর্থিক সহায়তায় সাহায্য করে, ঠিক আছে। 46 নম্বর, WTO উন্নয়নশীল দেশকে কিসে সহায়তা করে? এটা হবে ব্যবসায়, ঠিক আছে, ব্যবসায়, ঠিক আছে। নেক্সট আমাদের কাছে 47 নম্বর, ইউনিসেফ কোন ক্ষেত্রে সাহায্য করে? এটা হবে শিশু কল্যাণে সাহায্য করে, ইউনিসেফ শিশু কল্যাণে সাহায্য করে। নেক্সট আমাদের কাছে কি আছে দেখো, 48 নম্বর, 48 নম্বরে বলা হয়েছে দেখো, FAO কোন ক্ষেত্রে উদ্যোগ নেয়? এটা হবে খাদ্য কর্মসূচিতে অংশ নেয়, খাদ্য কর্মসূচিতে। 49 হলো UNDP কোন ক্ষেত্রে সহযোগিতা করে? এটা হবে উন্নয়নে সহযোগিতা করে, ঠিক আছে। ILO কোন ক্ষেত্রে সহায়তা করে? এটা হবে কর্মসংস্থানে সহায়তা করে, ILO কর্মসংস্থানে সহায়তা করে। নেক্সটে কি আছে দেখো আমাদের কাছে 51 নম্বর হবে। 51 নম্বরে কি আছে দেখো, এশীয় উন্নয়ন ব্যাংক কোন উদ্যোগ চালায়? এটা হবে উন্নয়ন প্রকল্প, ঠিক আছে, উন্নয়ন প্রকল্প চালায়। 52 আফ্রিকান উন্নয়ন ব্যাংক কোন কাজে সহায়তা করে? এটা হবে দারিদ্র হ্রাসে সহায়তা করে, ঠিক আছে। আমাদের কাছে 53 নাম্বার, মাইক্রো ফাইন্যান্স কিসের জন্য? এটা হবে দারিদ্রদের ক্ষুদ্র ঋণ সুবিধার জন্য, ঠিক আছে। নেক্সট আমাদের কাছে 54 নাম্বার, সেলফ হেল্প গ্রুপস অর্থাৎ কি করে, এগুলি কি করে? এগুলি হলো ক্ষুদ্র ঋণ দিয়ে নারীর ক্ষমতায়ন করে, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, নেক্সট হলো 55 নাম্বার, ফুড সিকিউরিটি অ্যাক্ট কবে চালু হয়? এটা হবে 2013, অর্থাৎ 2013 সালে, ঠিক আছে। 56 নাম্বার, পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম যেটাকে PDS কি দেয়? এটা হলো রেশনের মাধ্যমে খাদ্য দেয়, রেশনের মাধ্যমে খাদ্য দেয়। 57 নাম্বার, রঙ্গরাজন কমিটি গ্রামে দারিদ্র্য সীমা কত নির্ধারণ করে? এটা হবে দৈনিক 32, ঠিক আছে, দৈনিক 32। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে 58 নম্বর, 58 নম্বরে বলা হয়েছে শহরে রঙ্গরাজন কমিটি দারিদ্র্য সীমা কত নির্ধারণ করে? শহরে হলো দৈনিক 47 টাকা, ঠিক আছে, 47। 59 নম্বর, তেন্ডুলকর কমিটি গ্রামে দারিদ্র্য সীমা কত নির্ধারণ করে? এটা হবে দৈনিক 27, ঠিক আছে, 27। 60 নম্বর, শহরে তেন্ডুলকর কমিটি দারিদ্র্য সীমা কত নির্ধারণ করে? শহরের মধ্যে এটা হবে দৈনিক 33 টাকা, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, নেক্সট হলো আমাদের কাছে 61 নম্বর, সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস এর প্রথম লক্ষ্য কি? এটা হলো দারিদ্র দূরীকরণ, ঠিক আছে, দারিদ্র দূরীকরণ। 62 নম্বর, কোন বছরে SDGs গৃহীত হয়? এটা হবে 2015 সালে, ঠিক আছে, 2015 সালে। 63, জাতিসংঘ কত সালে মধ্যে দারিদ্র হ্রাসের লক্ষ্য নিয়েছে? এটা হবে 2030 সালের মধ্যে, ঠিক আছে, 2030 সালের মধ্যে। নেক্সট আমাদের কাছে কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে আছে 64 নম্বর, UNDP এর পূর্ণরূপ কি? United nation development programme, ঠিক আছে, এটা হলো UNDP full form. 65 নম্বর, ভারতে দারিদ্র্যের হার কবে সবচেয়ে বেশি ছিল? এটা হবে স্বাধীনতার সময়, ঠিক আছে, 1947। 66, 1991 সালের পর দারিদ্র্য কেন কমেছে? এটা হলো উদারীকরণ ও অর্থনৈতিক সংস্কারের কারণে, ঠিক আছে। 67 নম্বর, দারিদ্র্য কমাতে সরকারের সাম্প্রতিক পদক্ষেপ কি? এটা হলো ডিজিটাল ইন্ডিয়া, আর একটা হলো স্কিল ইন্ডিয়া। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে, হ্যাঁ, আমরা শেষ পর্যায়ে এসে পড়েছি। নেক্সট হলো 68 নম্বর, ভারতে কোন রাজ্যে দারিদ্র্য সবচেয়ে বেশি? এটা হবে বিহার, ঝাড়খণ্ড এবং উত্তরপ্রদেশে হলো দারিদ্র্য সব থেকে বেশি, এই তিনটা রাজ্যের মধ্যে সব থেকে বেশি। 69 নম্বর, কোন রাজ্যে দারিদ্র্য সবচেয়ে কম? এটা হবে কেরালাতে। আমরা জানি কেরালা সব থেকে হলো শিক্ষিত রাজ্য, এই জন্য কেরালাতে সব থেকে কম হলো দারিদ্র্য সংখ্যা। 70 নম্বর, দারিদ্র্য হ্রাসের চূড়ান্ত উপায় কি? এটা হবে শিক্ষা, কর্মসংস্থান, স্বাস্থ্য ও সমতা, ঠিক আছে। 71 নম্বর, জনশক্তি উন্নয়ন কর্মসূচির লক্ষ্য কি? এটা হবে কর্মসংস্থান বৃদ্ধি করা, কর্মসংস্থান, ঠিক আছে। ফ্রেন্ডস, আজকে আমরা দারিদ্র চ্যালেঞ্জ থেকে 71টা কোশ্চেন নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। ক্লাসগুলি যদি ভালো লেগে থাকে, ক্লাসগুলি বিভিন্ন জায়গাতে শেয়ার করে নেবে। এখনও যারা যারা আমার SM study point চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে রাখতে পারো। সঙ্গে সঙ্গে আমার একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ চ্যানেলটাকে ফলো করে রাখতে পারো। ওই হোয়াটসঅ্যাপ চ্যানেলের মধ্যে বিভিন্ন ধরনের লিঙ্ক এবং ভিডিও শেয়ার করা হবে, ঠিক আছে। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো এবং প্রিপারেশন খুব ভালোভাবে চালিয়ে যাও।